বন্ধুরা, আজকে আমি গুড়ের কালাকাদ করব, এই যে পাটালি গুড় দিয়ে। আমি প্রথমে দেখো কি করছি, নাড়াতে নাড়াতে ছানাটা কেটে যাবে। তারপরে আমি ছানাটা এই যে কেটে গেছে, এবারে আমি দেখো কি করি, এটা এবারে আমি ছেঁকবো। আমুল দুধটা আমি দেব। আর এইদিকে দেখো এটা আমি পুরো করে নিয়েছি। অল্প করেই করবো আজকে আমি। এই যে দুধটা কম আঁচে কম আঁচে এটা করতে হবে। এটা এত টেস্ট হবে বলার মতন না। এই যে একটু ঘন হয়ে গেলে এই যে গুড়টা দেব। দেখো গুড় দেওয়ার পর একটু এরকম জল হয়েছে। এবার আমি একটু এলাচ দিয়ে দেব। নাড়াতে নাড়াতে একটু ঘন হবে, তারপর আমি নামিয়ে দেখা। কালাকাদ পুরো এই যে পুরো তৈরি, দেখেছো? এবার আমি এখানে এরকম করে ঠান্ডা হতে দেব। কেমন হয়েছে? খুব টেস্ট হয়েছে। সবাই এরকম করে করবা তোমরা। আমুল দুধটা বেশি লাগে, আমুল দুধটার সাহায্যে আর এই গুড় দারুণ। এটা দিয়ে তোমরা পাটিসাপটাও করতে পারো, এরকম করে করে পাটিসাপটা আমি দেখাবো একদিন, পাটিসাপটাও করতে পারো। এটা ঠান্ডা হয়ে গেলে দারুণ লাগবে। দেখো ভালো হয়েছে খেতে,
হেভি হয়েছে।
হেভি হয়েছে, খাও।